Gluneo Lite blood glucose test স্ট্রিপের গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে। এই টেস্ট স্ট্রিপগুলো সরাসরি কোরিয়া থেকে আমদানি করা হয়। Bangladesh এ বর্তমানে এই টেস্ট স্ট্রিপের বাজারজাত করছেন Micromed কোম্পানি। আমাদের রক্তের গ্লুকোজের মাত্রা দেখার জন্য এই টেস্ট স্ট্রিপগুলো ইউজ করা হয়। সুতরাং বৈধ টেস্ট স্ট্রিপ সবসময় সংগ্রহ করাটাই হচ্ছে উত্তম। এইরকম একটি বক্সের মধ্যে 25 পিস করে দুইটি কৌটায় মোট 50 পিস স্ট্রিপ থাকে। এই টেস্ট স্ট্রিপগুলো শুধুমাত্র গ্লুনিও লাইট মিটারেই ব্যবহার করতে পারবেন, অন্য কোনো মডেলে মিটারে এই স্ট্রিপ ব্যবহার করা যাবে না। গ্লুনিও লাইট টেস্ট স্ট্রিপ কেনার সময় ইনফোপিয়া কোম্পানির অফিসিয়াল ব্র্যান্ড কিনা এই বিষয়টি লক্ষ্য রাখুন। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই রকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরা। বৈধ আমদানিকারকের অফিসিয়াল ব্র্যান্ডের স্ট্রিপ ব্যবহার করুন। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন।